আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রামপুরায় বাস চাপায় মোটরসাইকেল চালকের মৃত্যু, বাসে আগুন। রাজধানী রামপুরায় রমজান পরিবহনের একটি বাসের চাপায় আলী হোসেন তালুকদার চৌত্রিশ নামে এক মোটরসাইকেল চালক নিহত হয়েছে। এই ঘটনায় ভাঙচুরের পর বাসটিতে আগুন ধরে দেয় বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি বিকাল সাড়ে তিনটার দিকে রামপুরার হাজিপাড়া পেট্রোল পাম্পের সামনে এই ঘটনা ঘটে। এরপর জানাবো, নির্বাচন নিয়ে এখনও সুস্পষ্ট কোনো দিক নির্দেশনা নেই বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নির্বাচন নিয়ে এখনও সুস্পষ্ট কোনো দিক নির্দেশনা নেই। আজ সাতাশ ফেব্রুয়ারি জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণে বিএনপির বর্ধিত সভায় সব মন্তব্য করেছেন মির্জা ফখরুল। এদিকে গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে রিফাত রশিদের পদত্যাগ। আত্মপ্রকাশের একদিনের মাথায় পদত্যাগ করেছে bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব রিফাত রশিদ। ইতিমধ্যেই তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। জানাবো, রোহিঙ্গা প্রত্যাবাসনে মিয়ানমারকে আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগের আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিক রোহিঙ্গাদের প্রত্যাবাসন মিয়ানমারকে আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এদিকে নতুন ছাত্র সংগঠনের আহ্বায়ক কমিটির পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ। bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক কমিটির পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি বিকেলে সাড়ে চারটার দিকে বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কমিটি ঘোষণা করেন সংগঠনটির আহ্বায়ক আবু বাকের মজুমদার। এবং সর্বশেষ জানাবো, বাণিজ্য উপদেষ্টার সঙ্গে চীনের রাষ্ট্রদূতের সাক্ষাৎ, bangladesh থেকে ইলিশ আমদানির আগ্রহ। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াং when. সাক্ষাতে তিনি bangladesh থেকে এক হাজার মেট্রিক টন ইলিশ আমদানির আগ্রহ প্রকাশ করেছেন। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টার অফিস কক্ষে এসব কথা বলেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
রামপুরায় বাসচাপায় মোটরসাইকেল চালকের মৃত্যু, বাসে আগুন। রাজধানী রামপুরায় রমজান পরিবহনের একটি বাসের চাপায় আলী হোসেন তালুকদার চৌত্রিশ নামে এক মোটরসাইকেল চালক নিহত হয়েছে। এই ঘটনায় ভাঙচুরের পর বাসটিতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। শুক্রবার বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি বিকাল সাড়ে তিনটার দিকে রামপুরার হাজিপাড়া পেট্রোল পাম্পের সামনেই ঘটনা ঘটে। নিহত আলী হোসেন পিরোজপুর সদর উপজেলার কুমিরমারা গ্রামের আব্দুল আজিজ তালুকদারের ছেলে। বর্তমানে তিনি রাজধানীর মালিবাগ চৌধুরী পাড়া মসজিদ এলাকা থেকে Dhaka cantonment girls public school and কলেজের হিসাবরক্ষক পদে কর্মরত ছিলেন বলে জানা গেছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে, বিকালে হাজীপাড়া পেট্রোল পাম্পের সামনে রাস্তা দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিলেন আলী হোসেন। ওই সময় রমজান পরিবহনের একটি বাস তাকে চাপা দিলে বাসের চাকায় তার মাথা পিষ্ট হয়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়েছে। জানা গেছে, দুর্ঘটনা কবলিত বাসটির কোনো লুকিং গ্লাস ছিল না। এই ঘটনার সময় মোটরসাইকেল চালক আলী হোসেন বারবার হর্ন দেওয়ার পরও বাসের চালক সেটিকে কর্ণপাত করেনি। এছাড়াও অনেক আগে থেকে ফুটপাতের দিকে মোটরসাইকেলটিকে চাপ দিচ্ছিলেন বাস চালক। এক পর্যায়ে মোটরসাইকেল নিয়ে পড়ে গেলে এই বাসের চাকার নিচে তার মাথা পিষ্ট হয়। পরে উত্তেজিত জনতা ভাঙচুরের পর বাসটিতে আগুন ধরিয়ে দেয়। এক পর্যায়ে খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়, তবে এর আগেই আগুন নিয়ন্ত্রণে আসে। রামপুরা থানার উপপরিদর্শক মোহাম্মদ আব্দুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেছেন, ময়নাতদন্তের জন্য নিহতের মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকে পাঠানো হয়েছে। এই ঘটনায় বাস ও চালককে আটক করা হয়েছে। নির্বাচন নিয়ে এখনও সুস্পষ্ট কোনো দিক নির্দেশনা নেই মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব ফখরুল বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নির্বাচন নিয়ে এখনও সুস্পষ্ট কোনো দিক নির্দেশনা নেই। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি জাতীয় সংসদ ভবনে এলডিপি হল প্রাঙ্গণে বিএনপির বর্ধিত সভার স্বাগত বক্তব্যে সব কথা বলেছেন ফখরুল। মির্জা ফখরুল ইসলাম বলেছেন, পাঁচই অগস্ট পরিবর্তনের পর মানুষ অনেক আশা ভরসা নিয়ে আছেন। ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালানোর পরে দেশের অবস্থার পরিবর্তন হবে, অতি দ্রুত bangladesh এর জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া হবে, তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন এবং তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারবেন। কিন্তু আমরা দুঃখের সঙ্গে দেখছি সে লক্ষ্যে আমরা সুস্পষ্ট দিক নির্দেশনা পাচ্ছি না। তিনি আরও বলেছেন, এরই মধ্যে দেশের অর্থনীতির অবস্থা অত্যন্ত শোচনীয়, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, ক্রমান্বয়ে শিক্ষাঙ্গনগুলোতে বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে। বিএনপির মহাসচিব অভিযোগ করে বলেছেন, অবিভক্ত বাংলা যেসব বরেণ্য বিজ্ঞানী সাহিত্যিক বিশেষ করে যাদের পূর্ব বাংলার ভূখণ্ডে জন্ম হয়েছিল তাদের নামগুলো বাদ দিয়ে এখন কোনো কোনো বিশ্ববিদ্যালয়ের নামকরণ করার চেষ্টা করা হচ্ছে। তিনি আরও বলেছেন, দেশের মধ্যে বিশৃঙ্খলা করবেন না। তিনি বলেন, দেশের জনগণের যে আকাঙ্ক্ষা, আমাদের দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের যে স্বপ্ন, একটি আধুনিক সমৃদ্ধ bangladesh রূপান্তরিত করার, আমরা এখন সে অপেক্ষায় আছি। এই গণতন্ত্রকে বিঘ্নিত করার জন্য, বাধাগ্রস্ত করার জন্য একটি মহল বিভিন্নভাবে চক্রান্ত করার চেষ্টা করছে, বাইরে থেকেও করা হচ্ছে। আমরা একত্র আছি, সবাই সতর্ক থাকবেন বলেও নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব। গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে রিফাত রশিদের পদত্যাগ। আত্মপ্রকাশের একদিনের মাথায় পদত্যাগ করেছেন bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব রিফাত রশিদ। ইতিমধ্যেই তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে নতুন এই ছাত্র সংগঠনের নেতারা এসব তথ্য জানিয়েছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ কমিটিতে রিফাত রশিদ আর নেই, তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। একই সময় বুধবার গণতান্ত্রিক ছাত্র সংসদের আত্মপ্রকাশ ঘিরে বিশৃঙ্খলা ঘটনা পরিকল্পিত কিনা তা খতিয়ে দেখতে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলেও জানানো হয়। সংবাদ সম্মেলনে bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবু বাকের মজুমদার জানান, তিন সদস্য বিশিষ্ট এই কমিটিতে তাহমিদ আল মুদাসসির চৌধুরী, তৌহিদ সিয়াম ও নাইম রয়েছে। আগামী সাত কর্মদিবসের মধ্যে তারা তদন্ত প্রতিবেদন জমা দেবেন। এ সময় বুধবার এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। এদিন সংবাদ সম্মেলনে দুইশো পাঁচ সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এর একটি বড় অংশ রাখা হয়েছে বলেও সংবাদ সম্মেলনে জানানো হয়েছে। এছাড়াও পরবর্তী সারা দেশে সংগঠনের কমিটি ঘোষণা করা হবে বলেও জানিয়েছে সংগঠনের নেতারা। রোহিঙ্গা প্রত্যাবাসনে মিয়ানমারকে আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগের আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিক রোহিঙ্গাদের প্রত্যাবাসনে মিয়ানমারকে আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি দুপুরে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ঢাকা সফররত জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ইউএনএইচসিআর ফিলিপ্পো গ্রান্ডি সাক্ষাৎ করতে এলে স্বরাষ্ট্র উপদেষ্টা আহ্বান জানান। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিচালক জনসংযোগ ফয়সাল হাসান জানান, স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনারের সাক্ষাতের সময় রোহিঙ্গাদের মিয়ানমারের প্রত্যাবাসন, রোহিঙ্গাদের কারণে সৃষ্ট নিরাপত্তা, অর্থনৈতিক সমস্যা, বিভিন্ন দেশে রোহিঙ্গাদের পুনর্বাসন কার্যক্রম, যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহায্য সংস্থা ইউএসএইড এর আর্থিক সহায়তা বন্ধের ফলে উদ্ভূত সমস্যা মোকাবেলায় রোহিঙ্গাদের ভাসানচরে পুনর্বাসন ও সংশ্লিষ্ট ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে।